শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য আমার ভাই এই বাড়ি ছেড়ে চলে গেছে।
আমি কি জানি? আমি কি তোমার ভাইকে বলেছি বাসা থেকে চলে যাওয়ার জন্য?
এই, যবে থেকে তুমি এই বাড়িতে এসেছো তবে থেকে আমার ভাইয়ের সাথে আমার সম্পর্ক দূরত্ব হয়েছে। আমার ভাইকে আমি এখন কোথায় খুঁজে পাবো? কোথায় খুঁজে পাবো আমি?
ল্যাংড়া মানুষের আবার এত তেজ কিসের? আমরা কি বলেছি না বলেছি সেটার জন্য বাসা থেকে চলে যেতে হবে?
মুখ সামলে কথা বলো বলে দিচ্ছি, একদম মুখ সামলে কথা বলো। আমার ভাইটা চলতে পারে, কত কষ্ট পেয়ে এই বাড়িতে চলে গেছে। তুই থাক এই বাড়িতে, আমি আমার ভাইকে খুঁজতে যাচ্ছি।
এ দাঁড়াও, কই যাচ্ছ তুমি? তুমি যদি এই বাড়ি থেকে এক পা বের হও তাহলে কিন্তু আমি ফ্যানের সাথে ঝুলে যাব।
তুমি ফ্যানের সাথে ঝোলো নাকি তুমি রুলারের তলে যাও, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমার বাড়ি থেকে জায়গা কে দিয়েছে? এই বের করো, বের করো।
বাজান, বাজান, তুমি আমার চিনতে পারতেছো না? আমি বর্ষার বাবা। ওই রিক্সায় যাইতেছিলাম, রোডের মধ্যে আমার একটা ওই গাড়িতে মাইরা দিছে। বাজান, কয়েকটা লোক না আমার এখানে দিয়া গেল।
আরে আজব ব্যাপার তো, আপনি পঙ্গু হয়েছেন, পঙ্গু হাসপাতালে যাবেন, না হলে বৃদ্ধাশ্রম আছে, বৃদ্ধাশ্রমে যাবেন। আমার এখানে অন্য কোথাও যাবেন। আমি তো পঙ্গু হাসপাতাল খুলিনি।
ওগো, তুমি এসব কি বলছো? আমার বাবা পঙ্গু মানুষ, কোথায় যাবে, কি করবে, কি খাবে?
না না, আমি তো তাকে তাড়িয়ে দিচ্ছি না। সে ভালো মানুষ থাকলে সে এখানে থাকতো, বেড়াতো, খেত, কোনো অসুবিধা ছিল না। সে তো এখন পঙ্গু, আর আমি এখানে কোনো পঙ্গুশালা খুলে বসিনি যে পঙ্গুদের জায়গা এই বাড়িতে হবে। দয়া করে তোমার বাবাকে এই বাড়ি থেকে চলে যেতে বলো।
ওগো, আমি তোমার পায়ে পড়ছি, হাতে ধরছি, আমার বাবাকে তাড়িয়ে দিও না। এই অবস্থায় আমার বাবা কোথায় যাবে, কি করবে, কি খাবে? একসময় তো আমার বাবা আমার জন্য অনেক কিছু করেছে না? আব্বা, তুমি আমাকে মারলে?
চুপ কর! ওই পাপ মুখে আমার আব্বা ডাকবি না।
আরে।
চাচা গো, এত বড় বাড়ি আমার লেগা না। আমি তো একটা লেঙ্গা পঙ্গু, আমি তো একটা প্রতিবন্ধী। এত বড় দালান কাটা, এত বড় বাড়ি আমার লেগা না চাচা। ওই বাড়ির আমার ঘরের ভিতরে না গুয়ের মুতের গন্ধ, কেউ যাইতে পারে না কাকা। আমি আর অবহেলিত হইতে পারি না। আমি এর লেগে আয় পড়ছি। আমার মতো পঙ্গু মানুষ ওই বাড়িতে থাকার দরকার নাই। আমি রাস্তায় থাকবো, আমি রাস্তার মানুষ, আমি রাস্তায় ঘুমাবো।